হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আপনারা জানেন কি টিএমএসএস এনজিও নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। TMSS public school and college বা টিপিএসসি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট। এই সার্কুলারটিতে দুইটি পদে মোট তেরো জন লোককে নিয়োগ দেওয়া হবে। সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, আবেদন পদ্ধতি, নিয়োগ পরীক্ষা সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতোমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন T M S S public school and college সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন T M S S public school and college, Joypur Para, Bogura Sadar, Bogura. T M S S জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থা কর্তৃক পরিচালিত রাজশাহী শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত T M S S public school and college Bogura এর জনবল নিয়োগের উদ্দেশ্যে নিম্নবর্ণিত পদে উপযুক্ত প্রার্থীদের নিকট থেকে শর্ত পূরণ সাপেক্ষে আবেদনের আহ্বান জানাচ্ছে তারা। এখানে পদ থাকবে দুইটি। এক নম্বরে যে পদটি থাকবে সেটি হলো প্রভাষক, উচ্চ মাধ্যমিক শাখা। বিষয়, এ পদটিতে বিষয় থাকবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও বয়স থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে B S C in C S E degree হতে হবে। তবে এমএসসি ইন সিএসসি সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বনিম্ন তিরিশ বছর পর্যন্ত হতে হবে। এ পদটিতে পদের সংখ্যা থাকবে একটি। বেতন স্কেল, যোগদানকালীন প্রার্থী ষোলো হাজার টাকা বেতন প্রদান করা হবে এবং চাকরিকাল সন্তোষজনকভাবে এক বছর অতিবাহিত হলে বিধি মোতাবেক অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এরপর দুই নম্বরে যে পদটি থাকবে সেটি হলো সহকারী শিক্ষক, মাধ্যমিক শাখা। বিষয় থাকবে বাংলা, ইংরেজি ও গণিত।
শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। কমপক্ষে তিন বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বনিম্ন তিরিশ বছর পর্যন্ত হতে হবে। পদসংখ্যা এ প্রতিটি বিষয়ের জন্য তিনজন করে মোট নয় জন হবে। বেতন স্কেল যোগদানকালীন পনেরো হাজার টাকা বেতন প্রদান করা হবে এবং চাকরিকাল সন্তোষজনকভাবে এক বছর অতিবাহিত হলে বিধি মোতাবেক অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। আবেদনকারীর শিক্ষাজীবন যে কোনো একটি প্রথম বিভাগে থাকতে হবে, কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। শিক্ষাগত পেশায় বাস্তব অভিজ্ঞতা সহ সংশ্লিষ্ট বিষয়ে নিবন্ধনকৃতদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং তবে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের জন্য বয়সসীমা শিথিলযোগ্য এবং চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করার করতে হবে। তো বন্ধুরা, এই ছিল তাদের পদ। এরপর তাদের উল্লেখ করা কিছু শর্তাবলী নিয়ে আলোচনা করব। এর ভিতরে এক নম্বরে যে শর্তাবলীটি রয়েছে সেটি হলো আগ্রহী প্রার্থীদেরকে সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষা যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি আবেদন পরিচালক H R M and admin বরাবর করতে হবে এবং আবেদনপত্র আগামী বিশ আট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে T M S S foundation office, Thengamara, Rangpur road, Bogura অষ্টান্নশো ঠিকানায় অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাতে হবে। নাম্বার দুই, নিয়োগ পরীক্ষার ফি বাবদ প্রভাষক পদের জন্য পাঁচশো টাকা, প্রভাষক পদের জন্য পাঁচশো টাকা ও সহকারী শিক্ষক পদের জন্য তিনশো টাকা মানি রসিদ অথবা ব্যাংক জমার মূল রসিদ অফেরতযোগ্য আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। নিয়োগ পরীক্ষার ফি প্রদানের প্রতিক্রিয়া নিম্নরূপ। সংস্থার যে কোনো শাখা, অঞ্চল, zone, domain office, foundation office ও প্রধান কার্যালয় হতে দশ টাকার সার্ভিস চার্জ দিয়ে পরীক্ষার ফি বাবদ মানি রসিদ সংগ্রহ করতে হবে। যে কোনো তফসিলভুক্ত ব্যাংক হতে শুধু টিএমএসএস শিরোনাম রূপালী ব্যাংক পিএলসি টিএমএসএস শাখা হিসাব নং এত, অগ্রণী ব্যাংক পিএলসি শিববাটি শাখা এত, Sonali bank P L C college road শাখা এত টাকা জমা করে টাকা জমাদানের মূল রসিদ আবেদনের সাথে সংযুক্ত করতে হবে, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। নাম্বার তিন, নির্বাচনী পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তীতে প্রার্থীর মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। খামের উপর পদের নাম সুস্পষ্টভাবে উল্লেখ করতে হবে। নম্বর পাঁচ, নিয়োগ প্রার্থীদেরকে যোগদানের সময় টিএমএসএস কর্তৃক নির্বাহিত নির্ধারিত পরিমাণ জামানত প্রদান করতে হবে। নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার মূল সনদের সঙ্গে আনতে হবে। ইতোপূর্বে যারা টিএমএসএস এর চাকরি হতে অব্যাহতি দিয়েছেন, আবেদন করার ক্ষেত্রে তাদেরকে টিএমএসএস এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে টিএমএসএস কর্তৃক চাকরিচ্যুত কর্মীদের আবেদন করতে পারবেন না। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কর্তৃপক্ষ কোনো কারণ বা ব্যাখ্যা ছাড়াই আবেদন বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। তো বন্ধুরা, এই ছিল তাদের পদ। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সাথে সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।